Guys, মন্ডলের হাট রাস্তার কাজ নিয়ে
আন্দোলন তীব্রতর ভাবে আমরা চালিয়ে যাব। সঙ্গে আপনারা রাজি আছেন? আমরা শুধু এখানে নয়, ইউএনও অফিস থেকে ডিসি অফিস এবং যেখানে যেখানে যাওয়া লাগে, সাংবাদিক ভাইদের, বিভিন্ন পর্যায়ের মিডিয়া, সাংবাদিক ভাইদের সমন্বয়ে পরামর্শ করে প্রয়োজন বলতে তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। আমরা দেখব ওই বাটপার, ওই বাটপার ইঞ্জিনিয়ার আতিকুর সাহেব, আপনি কি করেছেন? জনগণকে মিথ্যা প্রত্যাশা দিয়ে আপনি চোখের মধ্যে ফাঁকি দিয়ে, চোখে ফাঁকি দিয়ে আপনারা আপনার কাজ করার চেষ্টা করতেছেন। আমরা আপনাদেরকে নমুনা দেখাতে পারি। এই কাগজটা কোথায়? আপনারা দেখেন, কাগজটা দেন। প্রিয় ভাই সাহেব, আমাদের মুখের কথা নয়, আমরা দেখাচ্ছি। এই কাগজ দেখেন, হয়তো বলতে পারে আমাদের কথাগুলো যখন তাদের আর অগ্রাহ্য করা সম্ভব হচ্ছে না, ঠিক সে মুহূর্তে আমাদের চারজনকে চাঁদাবাজি হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আপনারা কি মেনে নেবেন? যদি মেনে না নেন, তার নিশ্চয় আমাদের পাশে থাকতে হবে। যদি আমরা ন্যায়সঙ্গতভাবে কথা বলি, আমাদের কথাকে সাপোর্ট দিতে হবে। যে কেউ আসুক, যে আসুক, অনুপস্থিত শহীদুল ইঞ্জিনিয়ার এবং তথাকথিত আরো কিছু সিদ্দিকুর রহমান, মাহবুব, চোকলা, চোকলা, নির্লজ্জ ইঞ্জিনিয়ার, আপনি প্রকৌশলী ইঞ্জিনিয়ার কিভাবে হয়েছেন ভাবতে অবাক হয়ে যায়। আপনি এলাকার জনগণকে কিভাবে ফাঁকি দিতে চান? আপনারা দেখুন রোডম্যাপ কি আছে। এখানে যে পাশে যে পাশে রাস্তা হবে, যে পাশে রোড করা দরকার, তার মানচিত্র আমার হাতে আছে, আপনারা দেখতে পারবেন। কিন্তু কিভাবে এটাকে ফাঁকি দিয়ে কয়েকটা দুশ্চক্র কুচক্রী মহলকে টাকা খিলিয়ে যে এলাকার কল্যাণের বিরুদ্ধে আপনারা করে যাচ্ছেন, ভাবতে অবাক হয়ে যায়। যদি আপনি সঠিক জবাব না দেন, এই জনগণকে সাথে নিয়ে আপনাকে ঠেঙ্গাবো ইনশাআল্লাহ। রাজি আছেন? আপনাকে সাবধান করে দিচ্ছি, এটা ব্যক্তিগতভাবে নয়, এলাকার জনগণকে দিয়ে আপনাদের সঙ্গে আমাদের খেলা হবে, আপনাদের বিরুদ্ধে খেলা হবে ইনশাআল্লাহ। এই রাস্তা আমাদের, এই রাস্তা আমাদের, এই রাস্তা ছাপড়হাটি ইউনিয়নের, এই রাস্তা বাংলাদেশের। পূর্ববঙ্গ থেকে, পূর্ব শিলিগুড়ির থেকে এই রাস্তাটা চলে গেছে ভারতের পশ্চিমবঙ্গে, মেঘালয়, বাংলাদেশের ভেতর দিয়ে অত্যন্ত ভাগ্যবশত মোল্লাহাটের ভেতর দিয়ে চলে যাবে। কিন্তু আপনি কিভাবে ফাঁকি দিচ্ছেন? ওই জায়গায় ঘন ঘন অ্যাক্সিডেন্ট হবে। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আপনারা কায়মন দৃষ্টিতে, কায়মনে আপনারা দেখে আসতে পারেন, উইদাউট হেল্প আপনারা দেখিয়ে আসতে পারেন ওই রাস্তাটার অবস্থা কি।
কিন্তু অধিগ্রহণ যেভাবে করা হয়েছে, যে পাশে করা হয়েছে, সেই পাশে করার চেষ্টা করেছিল। পরে কার জানি মদদে, কার জানি যোগ সাজসে ফ্যাসিস্টবাদীদের চক্রান্তের কারণে ওই মাহবুব ইঞ্জিনিয়ার, ওই ফ্যাসিস্টবাদীরা ভিন্ন দিকে আবার রাস্তার মোড় নিয়েছে। সুতরাং বাংলাদেশ থেকে ফ্যাসিস্টবাদীরা পালিয়ে গিয়েছে, আপনাদেরকে পালাতে হবে। আপনারা বর্তমানে জনগণের স্বার্থের ইঞ্জিনিয়ার নন, আপনারা ফ্যাসিস্টবাদীদের engineer. Be careful engineer সাহেব, আপনি সেনাবাহিনীকে জানিয়েছেন, আপনি পুলিশের কাছে জানিয়েছেন, আপনি ডিসি মহোদয়ের কাছে জানিয়েছেন, আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জানিয়েছেন। আমরা জানি জনগণের পক্ষে, জনগণের স্বার্থে কথা বলতে গিয়ে যদি আমাদের ফাঁসি হয়, ফাঁসিকে আলিঙ্গন করবো ইনশাআল্লাহ। আমরা একটু কুণ্ঠিত নই। আপনি তুলুন, আমাদের হ্যান্ডকাপ পরিয়ে দিন, আমরা কুণ্ঠিত নই। কি ভয় দেখাতে চাচ্ছেন? আর এলাকার কিছু অভিশপ্ত পাপিষ্ঠ, আমরা বলতে চাচ্ছি, কিছু সংগঠনের নাম দিয়ে তারা আবার ওদিকে লাইভ দেয়, লাভ নাকি লাইক দেয় যে চাঁদাবাজদের আস্তানা ছাপড়হাটিতে থাকবে না। এই বাটপারের বাচ্চা বাটপার, তোরা টাকা খেয়ে রাস্তাটাকে বাঁকা করেছো, তোরাই বাঁকা করেছো। বুকের মধ্যে হাত দিয়ে দেখো তোরা কি করেছো, সর্বনাশ করেছো। একাধারে তোরা জীবনের সর্বনাশ করেছো, ভবিষ্যৎ প্রজন্মের সর্বনাশ করেছো, নিউ কনসেপ্টেশনের সর্বনাশ করেছো। তোরা বিবেক দিয়ে, বিবেক খাটিয়ে দেখো, এলাকার বিপক্ষে তোরা কাজ করতেছো, তোদের ভালো হবে না, ভালো হবে না। আর আমাদের কথাগুলোকে না মানতে গিয়ে একটা সহজ সরল মানুষকে আপনারা হত্যা করেছেন, আবার লাঠি পেটা করে হত্যা করেছেন। এই জনগণকে নিয়ে আমরা বিচার করাবো ইনশাল্লাহ। এতদিন কথা বলিনি, কিন্তু আজকে কথা বলতে বাধ্য হচ্ছি তোদের আচরণের কারণে। সেদিনও আমরা বলেছিলাম, খবরদার মানুষকে পেটাইও না, খবরদার, এই অধিকার কোথায় পেয়েছো? তারপরে আমাদের সামন থেকে গিয়ে তার লাঠি পেটা করে ওই অসহায় মানুষটাকে পিটিয়ে মারেছে। আপনারা কি জবাব দেবেন? ভাবতে অবাক হই, এটা কোন রাজনীতি? এলাকার মানুষের ভালো করায়, এলাকার মানুষের পক্ষে কথা বলাই যদি রাজনীতি হয়ে থাকে, দেশের স্বার্থে ভালো কথা বলাই যদি রাজনীতি হয়ে থাকে, অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ করাই যদি রাজনীতি হয়ে থাকে, তাহলে আপনারা অন্যায়কে কিভাবে আলিঙ্গন করেন আর এলাকার বিপক্ষে কিভাবে কথা বলতে পারেন? ওই ইডিয়টের দল, ওই বাটপারের দল, বাস্টারের দল, আপনারা কি পেয়েছেন হে? কাকে নিয়ে রাজনীতি করো?
আমরা বলতে চাই, বি কেয়ারফুল, সাবধান। এলাকার বিপক্ষে কথা বলে কারো মটকা গরম করো না। আমরা এলাকার মানুষকে নিয়ে রাজনীতি করি, এলাকার স্বার্থে কথা বলি, দেশের স্বার্থে কথা বলি। সুদীর্ঘ 17টি বছর আমাদেরকে বিভিন্নভাবে মামলা, হামলা, ঝামেলা দিয়ে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছিল, তারপর পথ থেকে আমরা বিচ্ছিন্ন হইনি ইনশাল্লাহ। আর আজকে চাঁদাবাজির মামলা দিয়ে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চাচ্ছ, এই আস্ফালন দেখাইও না। এই আস্ফালনকে আমরা ভয় করি না। Don't careful, আমরা ভয় করি না। Don't care. আমাদের পক্ষে জনগণ আছে, জনগণের আমরা হেল্প চাই, জনগণের সাহায্য চাই। এই দিল্লির কাজ অত্যন্ত সুসম্পন্ন হোক। আর প্রধান শিক্ষক, আপনি যেখানে থেকে গুটি চালেন না কেন, আপনাদের গুটিগুলো ধরা পড়েছে, আপনার গুটিগুলো ধরা পড়েছে। আপনি কোন থেকে মার্বেল চালেন? হাই স্কুলকে মানে সরকারি রাস্তার মধ্যে, জনগণের রাস্তার মধ্যে আপনি হাই স্কুলকে স্থাপন করেছেন। এই হাই স্কুলকে অপসারণ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আপনি যাই ভাবেন না কেন, আগে আমরা ছাড় দিয়েছিলাম নতুন বিল্ডিংকে, আজ থেকে কথা দিচ্ছি, 1 ইঞ্চিও ছাড় দেবে না জনগণ। ঠিক আছে? জনগণ 1 ইঞ্চিও ছাড় দেবে না ইনশাল্লাহ। আপনার ওই বিল্ডিং ভাঙতে হবে, আপনার অর্থের পূজারি, আপনার ব্যবসা আমরা বিনষ্ট করে দেব। জনগণের রাস্তা ছেড়ে দিতে হবে, বিদ্যাপীঠকে সুন্দরভাবে চালাতে হবে, পরিচালনা করতে হবে। একজন সুজন এবং সুপুরুষ এবং সুশিক্ষিত মানুষকে ওখানকার প্রধান শিক্ষক বানাতে হবে। রাজি আছেন? হাত তোলেন। ধন্যবাদ এলাকাবাসী, আপনাদের সহায়তা কামনা করছি আগামী দিনগুলোতে, যাতে করে আমরা ওই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি এবং এলাকাকে, ওই রাস্তাকে মানে সোজা করতে পারি, এলাকার অর্থনৈতিক অবস্থা উন্নীত করে এলাকাকে, ওই রাস্তাকে সোজা করতে পারি। আপনারা সহায়তা করবেন। আর মোল্লাহাটের ভেতর যত গুটি চালাচালি করা হোক, আমরা 72 ফিট রোড নেব, 72 ফিট বাস, 72 ফুট, 72 ফিট, 72 ফিট। এবং সরকারি যতগুলো অবৈধ স্থাপনা আছে সবগুলোকে উচ্ছেদ করতে হবে, অর্থাৎ অ্যাবলিশ করতে হবে। রাজি আছে? ওরা যেন আশ্রয় না পায়, ওই কুখ্যাত কেয়ামদের আশ্রয় দেওয়া যাবে না। ওরা ঘাড়ের উপর পা দিয়ে বসেছে, ওদেরকে জেনে ধরেছে, জেন ছুড়াতে হবে। আমি বেশি কিছু না বলে আপনাদের সকলের কাছে সাহায্য চেয়ে, সহায়তা চেয়ে আপনাদের কাছে থাকার আপনাদের কাছে থাকার মানে প্রতিশ্রুতি দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রেস কনফারেন্স সফল হোক, বাংলাদেশ জিন্দাবাদ, সাংবাদিক ভাইরা জিন্দাবাদ।
ধন্যবাদ জ্ঞাপন করছি স্যারকে তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য, এবং যে কথাগুলো তিনি বলেছেন প্রত্যেকটা জনমানুষের কথা, প্রত্যেকটা ব্যক্তির কথা, প্রত্যেকটা মানুষের কথা আমাদের মাঝে বক্তব্য নিয়ে আছেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নেতা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ৯ নং ছাগলহাটি ইউনিয়নের পেশাজীবী সংগঠনের অন্যতম নেতা,
রাস্তার কাজ নিয়ে ভিডিওতে আপনারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। গাইস, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
ইউনিয়ন সভাপতি মকবুল ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আরে লাইন হন, লাইন হন।
আমরা কথা না বলি, একটু মনোযোগ দিয়ে শুনি। আপনারা নিজে যাতে সুশৃঙ্খল হন। আমরা রাস্তার দুই সাইডে দাঁড়াই, সুন্দর করে লাইনতে স্ট্রেট ফর লাইন ধৈর্য সহকারে আমরা দাঁড়িয়ে কথাগুলো শুনি, হইচই না করে গাড়িটা যাওয়ার জন্য সহযোগিতা করুন, গাড়ি থেকে যাওয়ার জন্য সহযোগিতা করুন।
গাইস, যারা এখনো ভিডিওতে লাইক দেন প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দেন আর ভিডিওটি শেয়ার করেন বেশি বেশি। আর আপনাদের কিছু যদি জানতে চান তাহলে প্লিজ কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে থাকেন।
তো রাস্তার কামে আমাদের রাস্তার কাম অর্ধেক রেখে চলে গেছে, এই জন্য গ্রামের বাসী সবাই মিলে আসছে এখানে বাজারে একটা ঠিক এক সমাধান আনার জন্য।
সম্মানিত এলাকাবাসী, আপনারা অধীর আগ্রহে যে মিথ্যা এবং অনর্থক চারজনের বিরুদ্ধে মামলা দিয়েছে, তারই পক্ষে প্রতিবাদ সভা আজকে, সে সবাই অংশগ্রহণ করেছেন, এই জন্য আমার পক্ষ থেকে সালাম দিচ্ছি।
গাইস, ভিডিওটা বেশি বেশি লাইক করেন প্লিজ ভাই, শেয়ার করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা সকলে কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আমিও আছি আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে, একটু আগে আলী হায়দার ভাই যে বক্তব্য দিচ্ছেন, এখানে যে চাঁদার কথাটা এসেছে, যে ভাই দয়া করে বলেছেন, কথাটা কিন্তু সুন্দর কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যে চাঁদাবাজদের রাস্তা না ৯ নং সাবহেডে হবে, আপনারা কি একমত আছেন? কথা বলেন, একমত আছেন? আমিও একমত আছি। যারা চাঁদাবাজি করবে তাদের রাস্তা না শুধু ৯ নং সাবহেডিতে নয়, বাংলাদেশে হবে না। এমন প্রত্যয় নিয়ে ৫ই আগস্ট যে স্বাধীনতা অর্জন করেছে, এরা যে কোনো দলের হোক না কেন, কেউ এই বাংলার জমিনে আর দ্বিতীয়বার ফেসিস্ট আকারে কেউ চাঁদাবাজি করতে পারবে না। কথা বলে ঠিক কিনা?
এই মামা যা দেরি আছে ভাই আছে না ভাই, ভাই ভাই আছে
আরেকটা বলছি আমি, সেটা হচ্ছে এই যে চারজনের বিরুদ্ধে মামলা দিচ্ছে, আমার জানা মতে যতটুকু ইঞ্জিনিয়ার সিদ্দিকুর রহমান ভাই, আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তিনি একজন দেশের হয়ে সরকারের পক্ষে কাজ করতেছেন, সাধুবাদ জানাই।
ভাই কো ভাই কো। আরে মই মামা চুল কাটতে আসছাম কালকে, মই বাড়িতে আওতার লাগবে না।
কিন্তু জনগণের পক্ষে কাজ করতে গিয়ে অসাধু কিছু লোকের কারণে আর্থিক সংগ্রহ করে রাস্তা যেভাবে হওয়া দরকার ছিল, যে ম্যাপে হওয়ার দরকার ছিল, সেটা না করে অন্যায়ভাবে রাস্তা অন্য জায়গা দিয়ে সার্ভার করে রাস্তা করেছে। কথা বলে ঠিক কিনা? আমার প্রশ্ন আজকে, কত টাকার বিনিময় 40 এবং 60 ম্যাপ অনুযায়ী সেটাকে বাদ দিয়ে টাকার বিনিময় আপনি রাস্তা বাঁকা করে অন্যের জমি দিয়ে করলেন, কত টাকা খেয়েছেন আপনি? জনগণ জানতে চায়। কথা বলা ঠিক কিনা? আর সবরহাটি এসসি উচ্চ বিদ্যালয় সরকারের কি জায়গা কম আছে? কথা বলেন, কম আছে? আচ্ছা, এখানে সরকার জায়গা দিচ্ছে, স্কুল দিচ্ছে, দেওয়ার পরেও আমাদের হেডমাস্টার ওয়াহিদুজ্জামান বকুল স্যার, তিনি কেন সরকারি রাস্তার উপরে স্কুল প্রতিষ্ঠা করবেন আমরা জানতে চাই।
কত টাকার বিনিময় তিনি সরকারি রাস্তায় প্রতিষ্ঠান করলো? কেন সরকারি কি জায়গা নাই? যে রাস্তা জনগণের পক্ষে, জনগণ চলাচল করবে, কিন্তু সেই রাস্তাটাকে বাদ দিয়ে দীপুবাবুর জমিনের মাঝ দিয়ে তিনি রাস্তাটা করেছেন। কথা বলেন ঠিক কিনা? কথা সত্য না মিথ্যা? এটা তিনি জবাব দিবেন। কত টাকার বিনিময়ে দীপুবাবুর জমি তিনি খেয়েছেন? আমরা চাই জনগণের রাস্তা যাতে প্রসারিত হয়, আর এই রাস্তা যেহেতু জনগণের, সমস্ত লোকের, আর এই রাস্তা যেহেতু অবৈধভাবে অন্যের জমির উপর দিয়ে দেওয়া হয়েছে, জনগণ প্রতিবাদ করতে গিয়ে জনগণ এখানে মার খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর সেটাকে মিথ্যা বানোয়াট এবং কৌশল করে ইঞ্জিনিয়ার সাহেব জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান ভাই সহ আরো যারা জড়িত আছে, সরকারের পক্ষে মামলা দিল চারজন ব্যক্তির নামে। কথা বলেন, মামলাটা কি সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আজকে তার প্রতিবাদ সভা। আমার প্রশ্ন হলো, জনগণের পক্ষে, সর্বসাধারণের জনগণ রাস্তার পক্ষে রাস্তা চায়, কথা বলেন ঠিক কিনা? সেটা সঠিক রাস্তা যেদিকে যাবে, সঠিক রাস্তা যেদিকে যাবে, আমরা সেটার পক্ষে আছি, কথা বলে ঠিক কিনা? আজকেও আছি, ভবিষ্যতেও এক চুল পরিমাণ রাস্তা ছাড় দেব না, কথা বলে ঠিক কিনা? এবং মল্লাহাটে অবৈধ যারা ব্যবসা করে খাচ্ছেন, আলহামদুলিল্লাহ, কিন্তু সরকারি যে খাস জমি আছে, আপনারা দয়া করে সরকারের খাতায় জমা দিন। অবৈধভাবে দখল করার কোনো সুযোগ আর বাংলাদেশে হবে না। আর একটা মনে রাখবেন, যারা ব্যবসা করেন, কোনো অবস্থাতেই সরকারি খাস জমির মধ্যে দোকান দিয়ে কেউ যাতে টাকা সংগ্রহ করে নিতে না পারে, এটাও অ্যালার্ট থাকবেন আপনারা। যার জন্যে স্বাধীনতা অর্জন করেছি, সেই ফেসিবাদ কিন্তু পালিয়ে গেছে, তার দোসররা কিন্তু এখনো আছে। আপনারা কি চান সেই দোসরদের নিয়ম অনুযায়ী এখনো চলুক? যদি না চান, তাহলে এই সরকারি রাস্তা যে 72 ফিটের কথা বলছে, এটাই আমরা দেখতে চাই। কথা বলা ঠিক কিনা? আমরা সবিনয় অনুরোধ করব, দ্রুত সরকারের নিকট এবং সাংবাদিকদের মাধ্যমে রাস্তা যোগাযোগের যিনি দায়িত্ব আছেন, তার সমীপে আমার প্রশ্ন হলো, তিনি অতি সত্বর তদন্ত করে ম্যাপ অনুযায়ী যেন দ্রুত গতিতে রাস্তাটা নির্মাণ করেন এবং খাস জমিগুলো যাতে ফেরত পায় এবং নতুন করে যাতে লিস্ট নেয়, সে ব্যবস্থা গ্রহণ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি একটা উদাহরণ দিচ্ছি। তিন বন্ধু চারটে রুটি কিনছে, লক্ষ্য করবেন সম্মানিত উপস্থিতিরা, তিন বন্ধু কয়টা রুটি কিনছে?
চারটা।
চারটে। এখন তিন বন্ধু তিনটা খাচ্ছে, একটা বেশি হয়েছে। একজনে উপস্থিত বললেন যে, আমরা তিনজনের ঘুম আসবো, স্বপ্ন দেখব, যে আগে স্বপ্ন দেখবে সে খাবে। তিনজনের চোখ বন্ধ করলেন, কষ্ট হলে আমি সময় নিচ্ছি, কারণ এই উদাহরণটা এখানে জড়িত আছে। একজন বলল, ভাই আমি ঈসা আলাইহিস সালামের কাছে গেছি, একজন বললো মুসা আলাইহিস সালামের কাছে গেছি, আর একজন মুসলমান তিনি ঘুমিয়ে আছেন।
গাইজ, যারা ভিডিওতে এখন লাইক করেন প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
খ্রিস্টান আর ইহুদি দুইজন গেছে মুসা আলাইহিস সালামের কাছে আর ঈসা আলাইহিস সালামের কাছে স্বপ্নে, আর ওরা স্বপ্ন থেকে এসে রুটিটা খাইছে। আর মুসলমান ব্যক্তি যিনি, তিনি ঘুম ভাঙে নাই, কারণ তিনি ঘুমিয়ে আসেন নাই। সুবহানাল্লাহ বলতেন, ঘুমিয়ে আসেন নাই, তিনি খালি চিন্তা করে দিয়েছে কিভাবে রুটিটা খাওয়া যায়। দুজন তিনি যখন ডাকলেন, উঠলেন, বললেন রুটি কই? রুটি তো খাওয়া শেষ। কিভাবে? আমি ঈসা আলাইহিস সালামের কাছে গেছি, উনি মুসা আলাইহিস সালামের গেছে, বাবা আমরা যাইতে আমি স্বপ্নতে খাসি। আসলে কথা হচ্ছে, যারা রাস্তার পক্ষে কাজ করে, স্কুলের পক্ষে কাজ করে, যদি সততা না থাকে, এই সততার টাকা তার আগে কিন্তু উঠিয়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? আমরা দ্রুত গতিতে জনগণের পক্ষে বিচার চাচ্ছি, সুষ্ঠু তদন্ত করে নিয়ে দ্রুত গতিতে যাতে রাস্তা, স্কুল সঠিক সঠিক জায়গায় হয় এবং মিথ্যা মামলা দিয়েছেন সিদ্দিকুর রহমান, তার আমরা সঠিক তদন্ত এবং বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? আর অতি সত্বর যে চারজনের নামে মামলা দিয়েছে, দ্রুত গতিতে যেন এই অভিযোগটা উঠানো হয়। কথা বলেন ঠিক কিনা? এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। বাংলাদেশ জামাত ইসলামের পেশাজীবী সংগঠনের অন্যতম নেতাকে তার গুরুত্বপূর্ণ সংক্ষেপ বক্তব্য প্রদান করার জন্য। বক্তব্য নিয়ে আছেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নেতা, ৯ নং ছাপড়হাটি ইউনিয়ন ওলামা বিভাগের সম্মানিত সভাপতি মাওলানা আনিসুর রহমান ভাই। মাওলানা আনিসুর রহমান ভাইকে তার গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত আমার সাংবাদিক বন্ধুগণ ও অন্যান্য শ্রমের এবং অন্যান্য সম্প্রদায়ের সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে আপনাদের সামনে একটি প্রোগ্রামে উপস্থিত হয়ে যে অভিযোগটা আপনাদের সামনে আমরা পেশ করব, সেইটি হচ্ছে এই তিস্তা প্রকল্প রাস্তার কাজ ধর্মপুর হইতে লেঙ্গা ব্রিজ পর্যন্ত যে কাজটি হইতেছে, এই কাজটি যেন সঠিকভাবে হইতে পারে, ওই কাজের জন্য আমরা ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম যে রাস্তার অধিকরণ এবং কাগজপাতি যেভাবেই হয়েছে আপনি ওই কাজগুলি সেইভাবেই করবেন। কিন্তু এই ইঞ্জিনিয়ার সিদ্দিকুর রহমান প্রকৌশলী সুন্দরগঞ্জের, সেই দিকে সে ভ্রুক্ষেপ না করে সে ফেসিবাদ, যে আওয়ামী লীগের ফেসিস্ট দোসর এই সিদ্দিকুর ঘুষখোর, সে আমাদের চারজনের নামে অভিযোগ করেছে। কোথায় করেছেন? সেনাবাহিনী ক্যাম্পে। উনি অনুলিপি দিয়েছেন প্রকৌশলী সদর দপ্তর ঢাকা, গাইবান্ধা জেলা প্রশাসক, গাইবান্ধা পুলিশ সুপার, সুন্দরগঞ্জ ইউএনও সাহেব থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত অনুলিপি দিয়ে নি একটি কাগজ দিয়েছেন যে আমরা চারজন নাকি চাঁদাবাজি, তার মধ্যে হলো আলী হায়দার ভাই, একজন আমি, একজন আমাদের শ্রদ্ধেয় চাচা, আমাদের সমাজসেবক, মন্ডলেহার এসসি হাই স্কুলের যে ডোনার বা জমিদাতা, আর একজন হলো আমাদের এই মন্ডলহাটের এই বাসিন্দার কামরুল ভাই। এদের বিরুদ্ধে উনি চাঁদাবাজি এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে একটি অভিযোগ আমাদের বিরুদ্ধে দায়ের করেছে। যে ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি জানেন যে আমরা এই মন্ডলহাটবাসী কারো কাছে কোনো একটি টাকা নিয়ে বা কারো কাছে কোনো পয়সা আমরা দাবি করেছি নাকি? আপনারা কি বলতে পারবেন? যদি বলতে না পারেন, তাহলে আমরা এই আওয়ামী দোসর সিদ্দিকুর রহমান এই প্রকৌশলী ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আপনারা কি রাজি আছেন? তাহলে আমরা তার বিরুদ্ধে আমরা যে অভিযোগটি নিয়ে আসব, আপনারা সেখানে গণস্বাক্ষর করে দিবেন। আমরা এই ঘুষখোর ফেসিবাদ আওয়ামী লীগের দোসর এই সিদ্দিকুর রহমানকে আমরা সুন্দরগঞ্জ থেকে অপসারণ করব। আর তার সাথে একজন চামচা আছে, তার নাম হলো মাহবুর। এই দুইজনকে আমরা সুন্দরগঞ্জে রাখবো না। আপনারা আমাদের মাধ্যমে আমি শুনেছি যে আমাদের এসসি, মন্ডলেহাট এসসি।
মাস্টারের কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়ে তার সাথে সে যোগসাজশেরা কাজ করতেছে। যেহেতু সরকারি রাস্তার উপরে এই স্কুল উত্তোলন করা হয়েছে, স্থাপন করা হয়েছে, সেই আর একজনের জমি দিয়ে রাস্তা অপর পাশে নিয়ে যাবে। সাজসে এই ঘুষখোর ইঞ্জিনিয়ার।